আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দিনটা শুরু করতেছি। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সকালবেলা শীতল পরিবেশ, শীতের একটা আভাস, শীতের আগমনী বার্তা। এত একটা সুন্দর বাতাস আসতেছে সকালবেলা, ফজরের পরে যে বাতাস, এটা একটা জান্নাতি বাতাস। সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে, হালকা একটা কুয়াশা কুয়াশা ভাব। এই দেখেন গ্রামে কিন্তু বোঝা যায় ভালোভাবে। ওই যে দূরে দেখেন হালকা একটু কুয়াশা কুয়াশা ভাব আছে, আর যে বাতাস আসতেছে, এই যে দেখেন কচুর পাতাগুলা যে নড়ানড়ি করতেছে, এটা কিন্তু বাতাসে লড়তাছে। ইস, হিম শীতল একটা বাতাস আসতেছে। এখন বাজে সকাল ছয়টা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এই যে আমার মামুনি নুডলস রান্না করতেছে। নুডলস কি সিদ্ধ করতেছে এখন? নুডলস আগে সিদ্ধ করতেছে, তারপরে এটা হচ্ছে আলু, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু একসাথে মাখায় রাখছে। তারপরে এগুলো হচ্ছে তেলের সাথে দিয়া ভাজি করবে। সে এখন বড় হয়ে গেছে, ভিডিওতে উঠতে চায় না। নুডলস রান্না হয়ে গেলে নিয়ে আসো, খাবো। হ্যাঁ, এই যে নুডলস রান্না হয়ে গেছে, একবার পুইরা ফেলছে আমার মামুনি। এখন নুডলস আমরা খাবো মজা করে। একটু সস দিলে এই নুডলসের মধ্যে, এই যে প্রাণ টমেটো হট সস, একটু সস দেয়নি, সস দিলে মজা লাগে, খাইতে ভালো লাগে। আর একটু সস দেন, এখন খাবো মজা করে সসটা মেশায়া। আর এই যে পুরা পুরা অংশটা যে হয়েছে কড়াইয়ের মধ্যে, এটা আমার কাছে আর বেশি মজা লাগে।
ও বাবা স্যার লড়াইছে।
তুমি গাড়িতে খেলতেছ? হুম? আর তোমার আপু কি করে, মোবাইল দেখতেছে? হ্যাঁ, গাড়ি চালাইবা তুমি? হুম? গাড়ি কি হয়েছে? গাড়ি কি হয়েছে বলো? বুঝছি না কি কইছ। হুম?
হবে।
গাড়ি কি করবা? হ্যাঁ, মশা কামড় দিছে নাকি? হ্যাঁ, মশার কয়েলটা জ্বালায় রাখো মামুনি। এই যে এই তো তোমার গাড়ি, এই যে গাড়ি তোমার গাড়িতে খেলতেছ, ভাঙ্গি ফেলছো গাড়ি? কেমনে ভাঙছ? কেন ভাঙছ? হুম, ও আচ্ছা, এই ফাটাই ফেলছো ইন্ডিয়া। হ্যাঁ
না।
আচ্ছা, ঠিক করে দেমনে, যাও যাও, আর ভাঙ্গো না, আর ভাঙ্গো না, নাও খেলো। বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে হচ্ছে আনন্দ, বৃষ্টি হচ্ছে প্রকৃতির সৌন্দর্য, বৃষ্টি হচ্ছে প্রকৃতির সুর। যারা বৃষ্টি দেখতে ভালোবাসেন তারাই মূলত প্রকৃতি প্রেমী। প্রকৃতির প্রত্যেকটা জিনিসেরই একটা আলাদা সৌন্দর্য আছে, ঠিক তেমনি বৃষ্টিরও একটা সৌন্দর্য আছে। প্রয়াত কবি হুমায়ূন আহমেদ, কবি এবং লেখক, উনি ওনার নুহাশপল্লীতে একটা বাড়ি তৈরি করেছিলেন। ওই বাড়ির নাম লিখেছিলেন বৃষ্টিবিলাস। উনি চাইলেই ছাদ করে বিল্ডিং করতে পারতেন, কিন্তু উপরে টিনের চালা দিয়েছিলেন। টিনের চালে যে বৃষ্টির শব্দ, ঝুমঝুম শব্দ, এটার মধ্যে একটা শান্তি লুকিয়ে আছে। এই জন্যই উনি ওনার বাড়ির নাম রেখেছিলেন বৃষ্টিবিলাস। আমারও স্বপ্ন আছে গ্রামের বাড়িতে খোলামেলা পরিবেশ, সামনে থাকবে পুকুর, অনেকটা খোলা জায়গা, যাকে আমাদের ময়মনসিংহ অঞ্চলের ভাষায় বাইরেক বলে। ছোট্ট একটি উঠান, উঠানের পাশেই ছোট্ট একটি রান্নাঘর, একটি গরুর ঘর। বারান্দায় বসে ঝুম বৃষ্টি হচ্ছে, টিনের চালে বৃষ্টির শব্দ হচ্ছে, সামনে বাইরে গিয়ে বৃষ্টির ফোঁটা পড়তেছে, পুকুরে শাপলা ফুল ফুটে আছে, পুকুরের পানিতে বৃষ্টি পড়ে ফুলের মতো ফুটে উঠছে। এগুলা দেখব, এগুলাই হচ্ছে মানুষের স্বপ্ন। আকাশে প্রচুর মেঘ, কালো মেঘে ভরে আছে। আমার সামনে অনেকটা খোলা জায়গা ছিল এক সময়, এখন ধীরে ধীরে সব ফিল আপ হয়ে যাচ্ছে। এই সাইডে একটু খোলা আছে, এদিক দিয়ে বৃষ্টি দেখি, প্রকৃতি দেখি।
দেখছো বাবা, আজকের আকাশটা কত সুন্দর। এই যে চাঁদ উঠছে, আর চাঁদের নিচে আছে মেঘ, যে মেঘে ঢাকিয়া যাইতেছে চাঁদ। অনেক মেঘ আকাশে, দেখছো একটা কালো মেঘ আসতেছে, এই মেঘটা আইসা চাঁদটা ডাকিয়া যাইতেছে। এই যে দেখছো চাঁদটা মেঘের আড়ালে ডাকিয়ে গেছে। মেঘলা আকাশ, চাঁদনি রাত, কত সুন্দর অন্ধকার। এই হালকা হালকা সুপারি গাছটা দেখা যাইতেছে, এই সাইডে এই গাছটাও দেখা যাইতেছে। যদি ফ্ল্যাশটা জ্বালাই তাহলে গাছগুলো দেখা যাবে। এই যে গাছ, এই যে টিনের ঘর, আর এই সাইডে হচ্ছে সুপারি গাছ। আমার বাবা, বাবা মাথার মধ্যে টিপ দিছে। হুম।